আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অরিজিনাল চায়না রিং জাল নিয়ে চলে আসছি। যারা অরিজিনাল চায়না সিংহ মার্কার লায়নের জাল খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অরিজিনাল লায়নের স্টিকার সহ লায়নের মাল পাওয়া যায়। দেখুন, এটা হলো আপনার 10-12। আমাদের এখানে সকল সাইজের পেয়ে যাবেন। এটা হলো 10-14, যে কোনো সাইজের জাল আপনারা পেয়ে থাকবেন। আর এটা আমাদের মনোলায়নের সুতা দিয়ে তৈরি করা হয়। আমরা চায়না থেকে ইম্পোর্ট করে সরাসরি কার্গোতে করে নিয়ে আসি। আর এটা সুতার বৈশিষ্ট্য হলো যে আপনার পানিতে সহজে চিরে যায় না এবং দীর্ঘ সময় লাস্টিং করে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণে স্টকে আছে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেখুন আমাদের জালের কোয়ালিটিটি দেখুন, এটা হলো আপনার 8-8, একবার ফ্রেশ কোয়ালিটি। আর জালের কালারটা দেখুন, একবারে ফ্রেশ কালার, যেটা আমরা চায়না থেকে নিয়ে আসি নেটটা কার্গোতে করে আর বাংলাদেশে এটা তৈরি করে। আসলে যেটা চায়না থেকে নিয়ে আসা হয় চায়না রিং জাল, এটা জাল আপনারা নিতে পারবেন না। এটা হলো অনেক দাম পড়ে যায় এবং আসমান ছুঁয়ে যায়। আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে। দেখুন, এগুলা প্যাকেটিং হচ্ছে, এগুলা চলে যাবে কুরিয়ারে। আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে। আর যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো ফ্রেশ কোয়ালিটির জাল হয়ে থাকে, প্রত্যেকটি জাল দেখুন। আর এটা হলো 6-6, যেটা সর্বোচ্চ ঘন হলো এটা হলো 6-6। যারা নিতে চান, এটা হলো সাইড রিংয়ের মাল। এটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে খুচরা পাইকারি দুই ধরনের বিক্রি করে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্টক সীমিত। আর ব্যবসায়ী ভাইদের জন্য আবারও বলতেছি, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাল চায়না যায় না, কুরিয়ার নিয়ে না, পরশু দিন কুরিয়ার ঘুরবে, পরশু দিন ঘুরবে, তারপরে মাল দিব।
আমাদের এখানে অরিজিনাল চায়না সিংহ মার্কার রিং জাল বিক্রি করা হয়।
কুরিয়ার আপাতত বন্ধ রাখলাম।
যারা খুচরা ও পাইকারি দুই ধরনের নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ।
তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে যারা নিচ্ছেন তারা সাবধান হয়ে যান, ফেসবুক থেকে প্রতারণা করা হচ্ছে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে।